আসসালামু আলাইকুম বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর নিয়ে, চাকরির সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হলো 5ই জানুয়ারি 2024 তারিখ। গত এক সপ্তাহে যত চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে সবগুলো এক নজরে আজ আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপর আমি বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতেই পারছেন বিভিন্ন ব্যাংকে চাকরি, পদ সংখ্যা কিন্তু অনেক, 3358 জন। তো এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি এবং অনার্স পাসে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো এখানে যে পদগুলো দেওয়া আছে সেগুলো হলো সিনিয়র অফিসার সাধারণ, তারপরে আছে হলো আপনার অফিস সাধারণ, অফিস সহায়ক, দুটি পদে এখানে লোক সংখ্যা নেওয়া হবে। এরপরে সিভিল সার্জন কার্যালয় মাগুরায় চাকরি, পদ সংখ্যা কিন্তু 71 জন। এখানে দেওয়া আছে পরিসংখ্যানবিদ, বেতন দেওয়া আছে 10,200 থেকে 24,680 টাকা। এরপর কোর্ট টেকনিশিয়াল, অফিস সহকারী কাম কম্পিউটার এবং স্টোর কিপার, তারপর স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, এই সকল পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে। তো এরপর বাংলাদেশ পর্যটক কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা 35 জন। এখানে পদের নামগুলো দেওয়া আছে সহকারী প্রকৌশলী, হিসাব রক্ষক, সহকারী প্রকৌশলী, সহকারী বাণিজ্য বিষয়ক কর্মকর্তা, এরপর দেওয়া আছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, হিসাব রক্ষক। এই সকল পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি, অনার্স পাসে। এরপরে বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদে চাকরি, পদ সংখ্যা 10 জন। তো এখানেও দেওয়া আছে বিভিন্ন আপনার কম্পিউটার অপারেটর, বৈজ্ঞানিক কর্মকর্তা, ক্যাশিয়ার, তারপরে লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট, টেলিফোন অপারেটর, এরপর লিফটম্যান, বাবুর্চি, নিরাপত্তা কর্মী। এই সকল পদগুলোতে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স পাশেও আবেদন করতে পারবেন। এরপর সাধারণ বীমা কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা 6 জন। এখানে আপনার পদের নামগুলো দেওয়া আছে হলো সিনিয়র সিস্টেম অ্যাসিস্ট্যান্ট, এরপর assistant marine engineer, control operator, এই তিনটি পদে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ টেক্সটাইলস মিলস কারখানা, কর্পোরেশন, এখানে পদ সংখ্যা হলো 18 জন। কর্মচারী সংযোগ কর্মকর্তা পদের নাম, উপসহকারী প্রকৌশলী, সহকারী হিসাব কর্মকর্তা, সহকারী নিরক্ষী কর্মকর্তা, সহকারী সমন্বয় কর্মকর্তা, হিসাব সহকারী, এরপরে নিরীক্ষা সহকারী, ডক্টর সহকারী, এই সকল পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় চাকরি, পদ সংখ্যা 33 জন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিক এ নিয়োগ, এখানে কিন্তু অনেক নিয়োগ সংখ্যা লোকবল নেওয়া হবে। মোট পদ সংখ্যা দেওয়া আছে 1241 জন। এই পদগুলো হলো উপজেলা অফিসার, ইউনিয়ন অফিসার, কমিউনিটি ব্যবস্থাপক, পরিবার পরিকল্পনা পরিদর্শক, field officer, office executive, union supervisor, স্বাস্থ্য কর্মকর্তা। এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন এই সকল পদগুলোতে। এবং এই পদগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত পরবর্তী আলোচনা করব। তো এরপরে বাংলালিংক 4G নেটওয়ার্কের নিয়োগ, এখানে পদ সংখ্যা কিন্তু অনেক, মোট পদ সংখ্যা দেওয়া আছে 1530 জন। তো এখানে বিভিন্ন দেওয়া আছে জেলা ম্যানেজার, তারপরে বেঞ্চ অফিসার, অডিট অফিসার, তারপরে কাস্টমার কেয়ার, তারপরে আছে টাওয়ার সুপারভাইজার, তারপরে মিটার মেরামত বা মিটার ম্যান। এই সকল পদগুলোতে আপনারা কিন্তু অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 1 এ চাকরি, পদ সংখ্যা 48 জন, মিটার রিভার কাম ম্যানেজার। এরপর দেওয়া আছে হলো যে সকল জেলা উপজেলা, শুধু এই একটা পদে এখানে আবেদন করতে পারবেন এবং একটা পদের জন্য 48 জনকে নিব। তারপরে BAF Shaheen college Bogura, পদ সংখ্যা 23 জন। এরপর দেওয়া আছে ব্রেস ব্যাংক লিমিটেড চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে 3 জন। এরপর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে 3 জন। এরপর দেওয়া আছে হলো জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর, পদ সংখ্যা দেওয়া আছে 21 জন। এখানে আপনারা আবেদন করতে পারবেন ইউনিয়ন পরিষদ সচিবের পদে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু অপারেটরগুলো নেওয়া হয়, কাম হিসাব কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর নেওয়ার পর 19 জন। এই দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি এবং অনার্স পাশে।
এরপরে এখানে দেওয়া আছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে কিন্তু 2 জন, হিসাব রক্ষক আর হচ্ছে আছে অফিস সহকারী কাম কম্পিউটার। এরপর দেওয়া আছে হলো বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে 2 জন। জেলা পরিষদ কার্যালয় হবিগঞ্জ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 2 জন। তো এই ছিল এক নজরে আজকের সাপ্তাহিক চাকরির খবরের সার্কুলারগুলো, এবং এই প্রত্যেকটা সার্কুলার নিয়ে আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকটা সার্কুলারে কোনটা আবেদন করতে কত টাকা প্রয়োজন, কী কী ডকুমেন্ট প্রয়োজন, কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, A to Z আমি আলোচনা করব। শুধু এখন ছিল এটি এক নজরে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।